মুআজ্জাজ মুকাররম মুহতারাম মুসল্লিয়ান কিরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য অগণিত শুকর ওয়া সুজুদ সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আজকের এই পবিত্র জুমায় আল্লাহর পবিত্র ঘর মসজিদে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়ার সর্বশ্রেষ্ঠ ইবাদতে আল্লাহর পবিত্র ঘর মসজিদে এসে মস্তক অবনত করে দুটি সেজদা করার সুযোগ, শক্তি, তৌফিক যিনি দান করেছেন, আসুন আমরা সেই মহান রব্বে করিমের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমরা তারিফ করি সেই নবী দুজাহান, যার তারিফ, যার গুণকীর্তন, যার প্রশংসা সর্বক্ষণ সর্ব অবস্থায় যিনি করেন তিনি হলেন আল্লাহ, যার প্রশংসা করেন আল্লাহ তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের সকলের নবী, যিনি নবীদের নবী, সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শফিউল মুজনবিন, রাহাতুল আশিকিন, সিরাজুল মুনির, শামসুদ দুহা, বদরুদ দুজা, আফতাব নবুয়ত, শাহিনশাহ রিসালাত, রাসূল আকরাম, নূর মুজাসসাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আমাদের জন্য রাসূল করেছেন। আর সেই সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। নবীজির তারিফ করে মহান আল্লাহর শুকর আদায় করে আরেকবার আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকে খুতবার আলোকে পবিত্র কোরআনুল কারীম থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতে কারিমার লক্ষ্যে আপনাদের সামনে দু চারটি কথা বলার চেষ্টা করব। আল্লাহ পাক আমাকে বলা আর সেই অনুপাতে আমাদের সবাইকে আমল করার জন্য তৌফিক দান করে আমরা সবাই বলি আমিন। আজকের বিষয়বস্তুটা হলো ইত্তেবায়ে রাসূল, নবীজির ইত্তেবা, নবীজির সুন্নতের ইত্তেবা। ইত্তেবা শব্দের অর্থ হচ্ছে অনুসরণ করা, অনুকরণ করা। ইত্তেবাউ সুন্নতে রাসূলিল্লাহ অর্থ হচ্ছে রসুলের সুন্নতের ইত্তেবা করা, অনুসরণ করা।
সুন্নত কি? সুন্নত শব্দটার অর্থ হচ্ছে পথ। সুন্নত শব্দটার অর্থ হচ্ছে তারিকা। সুন্নত শব্দের অর্থ হচ্ছে রাস্তা। সুন্নাতু রাসূলিল্লাহ যদি আমরা বলি তাহলে তার অর্থ হবে নবীজির পথ। কার পথ? রসুলের পথ। সুন্নাতু রাসূলিল্লাহ যদি বলি অর্থ হবে রসুলের রাস্তা, নবীজির রাস্তা। রসুলের সুন্নত মানে নবীর পথ, নবীর রাস্তা। নবীর পথকে অনুসরণ করা, নবীর রাস্তায় উম্মতগণ চলা, নবীর পথে অবিচল থাকা, এই হুকুমটা আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলুন। নবীর পথকে অনুসরণ করার হুকুমটা কার? জোরে বলুন, নবীর পথে চলার হুকুমটা কার? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে নবীর পথে চলবে সে যেন আল্লাহর পথে চলল। সুবহানাল্লাহ বলুন। তার মানে নবীর পথ কার পথ? জোরে কোন, নবীর পথ কার পথ? নবীর রাস্তা কার রাস্তা? নবীর তরিকা কার তরিকা? আল্লাহর তরিকা। এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমে বলছেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের সুন্নতকে অনুসরণ করলো, রাসূলের পথে যে চললো, রাসূলকে যে ইত্তেবা করলো, সে যেন স্বয়ং আল্লাহকে অনুসরণ করেছে। সুবহানাল্লাহ। অপর এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, মাইয়ুতির রাসূলা, যে ব্যক্তি নাকি রাসূলুল্লাহর অনুসরণ করবে, ফাকাদ ফাজা ফাওজান আযীমা। আল্লাহ তাআলা বলেন, মাইয়ুতির রাসূলা, যে ব্যক্তি আমার নবীর অনুসরণ করবে, ফাকাদ ফাজা ফাওজান আযীমা। আল্লাহ বলেন, যে ব্যক্তি নবীর অনুসরণ করবে সে ব্যক্তি চূড়ান্ত সফলতা লাভ করবে। সুবহানাল্লাহ বলুন না। চূড়ান্ত বিজয়, চূড়ান্ত সফলতা, তার মানে কি? আপনি ইন্তেকাল করবেন, ইন্তেকাল করলে কবরে যাবেন, কবর থেকে হাসরে যাবেন, মিজান পুলসিরাত সব কিছু পাড়ি দিয়ে যদি আপনি নবীর মহব্বতে থাকেন, নবীর ইত্তেবায়ে থাকেন, নবীর সুন্নতে থাকেন, আমার আল্লাহ বলেন, মাইয়ুতিউর রাসূলা ফাকাদ ফাজা ফাওজান আযীমা। যে ব্যক্তি আমার নবী অনুসরণ করবে, আমার নবীর ইত্তেবা করবে, আমি আল্লাহ তাকে চূড়ান্ত মহান বিজয় দান করব। সুবহানাল্লাহ। তাইলে রসুলের অনুসরণ করা হুকুমটা কার? আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে আল্লাহর হাবিব তার প্রিয় মাহবুব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হাবিব, ও আমার মাহবুব, ওগো আমার দোস্ত কামলিওয়ালা নবী, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, এক কথায় আমার বান্দা বান্দি যারা যেখানে আছে সবাইকে আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, যদি তোমরা আল্লাহকে রাজি করতে চাও, যদি তোমরা আল্লাহকে খুশি করতে চাও, আপনি বলে দিন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, নবী গো আপনি বলে দিন তোমরা আমাকে অনুসরণ করো, যদি তোমরা আমাকে অনুসরণ করো তাহলে আমার আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। রাসূল আপনি বলুন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, নবী গো আপনি বলুন যেন তারা আপনাকে ইত্তেবা করে, আপনাকে অনুসরণ করে, আপনাকে ফলো করে। যদি আপনাকে ফলো করে, আপনাকে ইত্তেবা করে, তাহলে খুশি হবেন কে? রাজি হবেন কে? ভালোবাসবেন কে? শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে ডাক দিলেন, শোনো, আল্লাহর ভালোবাসা তোমরা যদি চাও, আল্লাহকে রাজি করতে যদি চাও, আল্লাহকে তোমরা খুশি করতে যদি চাও, তাইলে তোমরা আমাকে ভালোবাসো, আমাকে মহব্বত করো। আমার আল্লাহ ঘোষণা দিল, যদি তোমরা আমাকে ভালোবাসো আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। দুই নম্বর আমার আল্লাহ ঘোষণা দিল, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ তাআলা বলেন, হাবিব এই কথাও জানায় দিন, যারা আপনি রাসূলকে অনুসরণ করবে, আপনি রাসূলকে ভালোবাসবে, আপনি নবীর ইত্তেবা করবে, আপনি নবীকে ফলো করবে, আপনি নবীর নকশে কদমে, আপনি রাসূলের তরিকায় যারা চলবে, এই কথাটা আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, আমার আল্লাহ তোমাদের জীবনের যত গুনাহ আছে সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। রসুলের ইত্তেবা করলে, রসুলের সুন্নত মোতাবেক চললে গুনাহ ক্ষমা করে দিবেন কে? জোরে বলুন না, গুনাহ ক্ষমা করে দিবেন কে? আমার আল্লাহ বলেন, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, একটা নয় দুইটা নয়, তোমার জীবনের যত গুনাহ আছে সব গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীম ইরশাদ করেছেন, আল্লাহ পাক বলেন, সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হাবিব একটা ঘোষণা আপনি দিয়ে দিন। সূরা নিসাতে আমার আল্লাহ এই আয়াত কারিমাতে নাযিল করেছেন। আল্লাহ বলেন, হাবিব ঘোষণা দিন, মাইয়ুতি রাসূলা, যে ব্যক্তি আমার নবীর পথে চলবে, আমার নবীর মতে চলবে, নবীর সুন্নতে চলবে, নবীর রাস্তায় চলবে, নবীর ইত্তেবা করবে, হাবিব আপনি ঘোষণা দিয়ে দিন, যারা আল্লাহ ও রাসূলকে অনুসরণ করে, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন, যারা আল্লাহ এবং রাসূলকে অনুসরণ করবে, আমার আল্লাহ তাদেরকে তাদের সঙ্গী বানাবে। যাদের উপর আল্লাহর নিয়ামত, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর দয়া নাজিল হয়েছে, আমার আল্লাহ তাদেরকে তাদের সঙ্গী বানায়া দিবে। আল্লাহ যাদেরকে দয়া করেছেন, আল্লাহ যাদেরকে ভালোবেসেছেন, আল্লাহ যাকে অনুগ্রহ করেছেন, আল্লাহর রহমত যাদের উপর নাজিল হয়েছে, আমার আল্লাহ তাদের সঙ্গী তাদেরকে বানিয়ে দিবে। সুবহানাল্লাহ বলুন না। তাহলে কাদের উপর আল্লাহ পাক দয়া নাজিল করেছেন, রহমত নাজিল করেছেন, অনুগ্রহ নাজিল করেছেন, আমার আল্লাহ ব্যাখ্যা করেছেন, আল্লাযীনা আন'আমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। চার প্রকার লোকের উপর আল্লাহর রহমত নাজিল হয়েছে। কয় প্রকার লোক? চার প্রকার লোকের উপর আমার আল্লাহর রহমত নাজিল হয়েছে। এক নম্বর হলো মিনান নাবিয়িনা, যারা নবীকে ভালোবাসবে, নবীকে ইত্তেবা করবে, নবীকে অনুসরণ করবে, নবীর মহব্বতে যারা চলবে, এক নম্বর আমার আল্লাহ বলেন তাদেরকে আমার আল্লাহ নবীগণের সঙ্গী বানায়া দিবে। তাদেরকে আমার আল্লাহ নবীগণের সঙ্গী বানায়া দিবে। দুই দুই নম্বর যাদের উপর আল্লাহ পাকের অনুগ্রহ দয়া নাজিল হয়েছে তারা হলো সিদ্দিকগণ। যারা সিদ্দিক, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, তাদেরকে বলা হয় সিদ্দিক। সুবহানাল্লাহ বলুন না। যারা কখনো কখনো না প্রকাশ্যে না গোপনে না কোনো অবস্থায় যারা মিথ্যা কথা বলেন না তাদেরকে বলা হয় সিদ্দিক। আর সিদ্দিক উপাধি পৃথিবীতে কেবলমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে উপাধি দিয়েছিলেন, তিনি হলো সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। আরেকটা গুণ তার মধ্যে ছিল, নবীজির জবানে যা বাইর হইতো কোনো প্রশ্ন করতেন না, কোনো জিজ্ঞেস করতেন না, রসুল যা বলতেন তা চক্ষুটা বন্ধ করে তিনি বিশ্বাস করে নিতেন। সুবহানাল্লাহ বলুন। এই জন্য তার দরজা হলো সিদ্দিক আকবর। শুধু সিদ্দিক নয়, তিনি হলো সিদ্দিক আকবর, তার মতো শ্রেষ্ঠ সত্যবাদী আল্লাহর সৃষ্টির মাঝে আর কে হয় নাই। সুবহানাল্লাহ বলুন। আমার আল্লাহ বলেন, হে রাসূল, যারা আপনাকে ভালোবাসবে, আপনাকে যারা মহব্বত করবে, আপনাকে যারা অনুসরণ করবে, আপনার পথে, আপনার মতে, আপনার সুন্নতে যারা চলবে, আমার আল্লাহ তাদেরকে সিদ্দিকদের সঙ্গী বানায় দেবে। সুবহানাল্লাহ বলুন না। তিন নম্বর, ওয়াশ-শুহাদাই, যারা শহীদ, ইসলামের জন্য যারা শাহাদত বরণ করেছেন, ইসলামের যুদ্ধ করতে করতে যারা জীবনটা বিসর্জন দিয়েছেন, আমার আল্লাহ বলেন ওই শহীদ যারা নাকি দুনিয়া চাই নাই, আল্লাহর জন্য, রসুলের জন্য, পরকালের জন্য, ইসলামের জন্য, ধর্মের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য যারা নিজের জীবনটাকে বিসর্জন দিয়েছেন আল্লাহর রাস্তায়, তাদেরকে বলা হয় শহীদ। আমার আল্লাহ বলেন, যারা নবীকে ভালোবাসবে, নবীকে অনুসরণ করবে, যারা নবীর পথে মতে চলবে, আমার আল্লাহ ওই সমস্ত শহীদদের সঙ্গে তাদের সঙ্গী করে দিবে। সুবহানাল্লাহ বলুন। তাহলে তিন প্রকার পাইলাম, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ। যারা নবীকে ভালোবাসবে, নবীকে মহব্বত করবে, আল্লাহ পাক এই চার প্রকার লোকের সঙ্গী বানাবে, যেই চার প্রকার লোকের উপর আমার আল্লাহ পাক রহমত নিয়ামত নাজিল করেছে। সুবহানাল্লাহ বলুন। তাহলে রহমত নিয়ামত নাজিল করেছেন আমার আল্লাহ পাক চার প্রকার লোকের উপর। এক নম্বর নবীগণ, দুই নম্বর সিদ্দিকগণ, তিন নম্বর শহীদগণ, আর চার নম্বর হলো ওয়াসসালিহিন, আল্লাহর ওলিগণের উপর। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, নবী গো, আপনি বলে দিন, যারা আপনি রাসূলকে অনুসরণ করবে, যারা নাকি আপনি নবীর পথে মতে চলবে, আমার আল্লাহ দুনিয়ার জমিনে যারা আল্লাহর প্রিয় মাহবুব বান্দা হয়েছে, যারা আল্লাহওয়ালা হয়েছে, যারা আল্লাহর ওয়ালি হয়েছে, যারা নেককার সালিহিন সাদিকিন, যারা নাকি মহান আল্লাহ পাককে হাসিল করেছেন, বেলায়েতের দরজা যারা লাভ করেছেন, ওই সমস্ত মহান ওলিদের সঙ্গী আমার আল্লাহ তোমাকে বানায়া দিবে। কেন বানাবে? কেন? ও যারা নবীকে অনুসরণ করবে, নবীর সুন্নতকে যারা পালন করবে, সুবহানাল্লাহ বলুন না। চার প্রকার লোকের সঙ্গী বানায় দিবে। আমার আল্লাহ বলেন এই চার প্রকার লোক, ও হাসুনা উলাইকা রফিকা, তারা তোমাদের কত উত্তম বন্ধু হবে, কত উত্তম সাথী হবে। তাদের মতন সঙ্গী, তাদের মতো সাথী, তাদের তাদের মতো বন্ধু তোমরা আর কোথাও খুঁজে পাবে না। সুবহানাল্লাহ বলুন না। তা কারা আমাদের বন্ধু হবে যদি আমরা নবীর সুন্নত মোতাবেক চলি? নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহিনগণ, অর্থাৎ আল্লাহর ওয়ালিগণ। সুবহানাল্লাহ বলুন না। তাহলে নবীর সুন্নতের গুরুত্ব, নবীর সুন্নতের মর্যাদা আমার আল্লাহর কাছে এত বেশি। আমার আল্লাহ পরিষ্কার বলেন, হাবিব, আপনার যে পথটা, এই পথটা আমার। আপনার যে রাস্তাটা, এই রাস্তাটা আপনার না, এটা আমার। আপনার যে সুন্নত তরিকাটা, এটা আপনার না, এটা আমি স্বয়ং আল্লাহর। সুবহানাল্লাহ বলুন না। আপনার কথা আপনার নয়, আপনার কাজ আপনার নয়, আপনার বলাটা আপনার নয়। নবী গো, আমি আল্লাহ বলে দিলাম, জাহিরি ভাবে জবান থাকবে আপনার, আর হাকিকি ভাবে আমার আল্লাহ পাকের বাণী হবে। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা বলেন, হাবিব, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুহা। আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, আমি এমন এক রসুল তোমাদের কাছে পাঠাইলাম যিনি নিজে মন গড়া মতো নিজের ইচ্ছা থেকে কোনো কথা, কোনো কাজ কিছুই করে না, যাই করে যাই বলে আমি আল্লাহর ইশারায় করে। সুবহানাল্লাহ বলুন না।